Hello my dear student, আজকে শুভ সন্ধ্যার ক্লাসে তোমাদের প্রত্যেকে জানাই welcome welcome. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস সাঁতরা বইয়ের রাইটার দাশগুপ্ত কর পাহাড়ি ইতিহাস পরিচয়ের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ এর অনুশীলনী যেগুলো প্রশ্ন আছে সেগুলোর অ্যান্সার করবো আজকে। ওকে, চলো তাহলে শুরু করি আজকের আলোচনা। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ওকে my dear student, চলো দেখো নাম্বার 1 আছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ। বলছে বনাঞ্চল আইন প্রথম পাস হয়েছিল অপশন এ 1855 খ্রিস্টাব্দে, অপশন বি বলছে 1865 খ্রিস্টাব্দে, অপশন সি 1875 খ্রিস্টাব্দে, অপশন ডি 1885 খ্রিস্টাব্দে। তাহলে সঠিক অ্যান্সার হবে 1865 খ্রিস্টাব্দে। ওকে, এর সঠিক অ্যান্সার হবে 1865 খ্রিস্টাব্দে। এবার আসি আমরা নাম্বার 2। নাম্বার 2-এ বলছে চুয়াড় বিদ্রোহ সংঘটিত হয়েছিল অপশন এ দক্ষিণবঙ্গে, অপশন বি উত্তরবঙ্গে, অপশন সি জঙ্গলমহলে, অপশন ডি নেপালে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে জঙ্গলমহলে। ওকে, অপশন সি হচ্ছে সঠিক অ্যান্সার। 3 নাম্বার, ওহাবি আন্দোলনের অপর নাম ছিল অপশন এ ফরাজি আন্দোলন, অপশন বি পাগলপন্থী, অপশন সি সন্ন্যাসী ফকির বিদ্রোহ, অপশন ডি তারিকা ই মোহাম্মদিয়া। হ্যাঁ, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি। ওকে, তারপরে 4 নাম্বার, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন number 1 option number A Brahmabandhab Upadhyay, option B Dinabandhu Mitra, option C Harishchandra Mukhopadhyay, option D Swarnakumari Devi. তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। তোমার কাছে হচ্ছে না, দুঃখিত। চলো অপশন নাম্বার সি। ওকে, তারপরে দেখো 5 নম্বর, তিতুমির যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন সেটি হলো অপশন এ পাবনা বিদ্রোহ, অপশন বি ওহাবি আন্দোলন, অপশন সি সন্ন্যাসী বিদ্রোহ, অপশন ডি চুয়াড় বিদ্রোহ। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ওহাবি আন্দোলন।
চলো অপশন বি। তারপরে 6 নম্বর, সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন চুয়াড় বিদ্রোহে, option A, option B Kol বিদ্রোহে, অপশন সি সাঁওতাল বিদ্রোহে, অপশন ডি মুন্ডা বিদ্রোহে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কোল বিদ্রোহে। তারপরে 7 নম্বর বলছে 1878 খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় অপশন এ 2টি স্তরে, অপশন বি 3টি স্তরে, অপশন সি 4টি স্তরে, অপশন ডি 5টি স্তরে। তাহলে অরণ্যকে ভাগ করা হয় 3টি স্তরে। ওকে, 8 নম্বর, হুল শব্দটির অর্থ হলো বিদ্রোহ, আন্দোলন, সংঘর্ষ, যুদ্ধ। তাহলে এটা আমরা সকলেই প্রত্যেকে জানি, এর অর্থ হলো বিদ্রোহ। অপশন এ হচ্ছে সঠিক অ্যান্সার। এবার আমরা করব শূন্যস্থান পূরণ। দেখো বলছে দামিনী কোহ কথার অর্থ কি? দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। তাহলে তোমরা শূন্যস্থানে লিখবে পাহাড়ের প্রান্তদেশ। ওকে, শূন্যস্থানে লিখবে পাহাড়ের প্রান্তদেশ। ওই তো হয়ে গেল। তাহলে শূন্যস্থানে তোমরা এই শব্দটা লিখে দিবে, পাহাড়ের প্রান্তদেশ। ওকে, পাহাড়ের। তারপরে এবার আসি আমরা 2 নাম্বার বলছে, তাহলে 1 নম্বর আমাদের হয়ে গেল। এবার 2 নম্বর, ড্যাশ পাহাড়ের যুদ্ধে মুন্ডা বাহিনী পরাজিত হয়। কোন পাহাড়ের যুদ্ধে? শৈল রাকার। শৈল রাকার। তাহলে সঠিক অ্যান্সার হবে শৈল রাকার, শৈল রাকার। ওকে, সঠিক অ্যান্সার হচ্ছে শৈল রাকার, 2 নাম্বার। এবার আসি 3 নাম্বার। 3 নাম্বার কি বলছে? 3 নাম্বার হবে ড্যাশ খ্রিস্টাব্দে পাগলপন্থীদের বা বিদ্রোহ হয়। কত খ্রিস্টাব্দে? 1825 থেকে 27 খ্রিস্টাব্দে। ওকে, 1825 থেকে 27 সঠিক অ্যান্সার। এবার আমরা আসবো 4 নাম্বার, রংপুরের বিদ্রোহ হয়েছিল ড্যাশের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? দেবী সিংহ এর বিরুদ্ধে। তাহলে 4 নম্বরে সঠিক অ্যান্সার হচ্ছে দেবী সিংহের সিংহ এর বিরুদ্ধে। ওকে, তারপরে 5 নম্বর, ঝিন্দরাই মানকি ছিলেন ড্যাশ বিদ্রোহের নেতা। 5 দাগের সঠিক অ্যান্সার হবে কোল বিদ্রোহের নেতা। তোমরা শূন্যস্থানে লিখবে এই যে কোল বিদ্রোহের নেতা। তারপরে 6 নম্বর, ওয়াহাবি বলতে বোঝায় কি? নবজাগরণ। তাহলে 6-এর সঠিক অ্যান্সার হবে নবজাগরণ, নবজাগরণ। ওকে, 6-এর সঠিক অ্যান্সার হচ্ছে নবজাগরণ। তারপরে এবার আমরা আসবো ঠিক ভুল নির্ণয় করো। নাম্বার 1, বনাঞ্চল আইন সংশোধিত হয় 1865 খ্রিস্টাব্দে, তাহলে এটা হচ্ছে ভুল। ওকে, নাম্বার 2, বুদ্ধ ভগত কোল বিদ্রোহের নেতা ছিলেন, সঠিক অ্যান্সার, তাহলে ঠিক। তারপরে 3 নাম্বার, সাঁওতাল সমাজে খেরোয়ার আন্দোলন হয়েছিল, এটাও ঠিক, 3 নাম্বার ঠিক। 4 নাম্বার, ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন শরীয়ত উল্লাহ, 4 নাম্বার ভুল, কারণ ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? মীর নিসার আলী। তারপরে 5 নাম্বার, মানে বাংলায়, আর আরব দেশে দিয়েছিল আব্দুল ওয়াহাব এর নেতৃত্বে। 5 নম্বর বলছে বাংলায় নীল বিদ্রোহের অবসানের পর বিহারে তা চালু হয়, ভুল, 5 নম্বর। 6 নম্বর, ডেট্রিক ব্র্যান্ডিস ছিলেন ব্রিটিশ সেনাপতি, ভুল, 6 নম্বরও হচ্ছে ভুল। ওকে, কারণ ডেট্রিক সেনাপতি ছিলেন ভারতের প্রথম ইন্সপেক্টর জেনারেল, বুঝা গেল? ডেট্রিক ব্র্যান্ডিস ছিলেন ব্রিটিশ সেনাপতি নয়, এটা সঠিক হবে তোমার যে ইন্সপেক্টর, ভারতের প্রথম ইন্সপেক্টর জেনারেল। এবার আমরা আসি স্তম্ভ মেলানো। 1 নম্বর স্তম্ভ দেখো, এ গিরি সম্প্রদায়, তাহলে গিরি সম্প্রদায় হবে অপশন 2 সন্ন্যাসী বিদ্রোহ, গিরি সম্প্রদায়। তারপরে ওয়াহাবি, ওয়াহাবিকে, ওয়াহাবি হচ্ছে তিতুমির, আমরা জানি ওয়াহাবি হচ্ছে, ও সরি, ওয়াহাবি হচ্ছে নবজাগরণ, মানে ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তিতুমির, তাই সরি ওয়াহাবি হবে নবজাগরণ, ঠিক আছে। তারপরে বলছে মীর নিসার আলী, কে? মীর নিসার আলী হচ্ছে তোমার তিতুমির, তিতুমিরের আসল নাম হচ্ছে মীর নিসার আলী, এটাই। তারপরে মোহাম্মদ মহসিন দুদু মিয়া, মোহাম্মদ মহসিন হচ্ছে দুদু মিয়া।
ক্লিয়ার? তাহলে এটা হয়ে গেল বি, এটা হয়ে গেল এ, এটা ডি, এটা সি। তারপরে 2 নাম্বার দেখো বলছে নিজ আবাদি চাষ কি? নিজ আবাদি চাষ হচ্ছে নীল চাষ, নিজ আবাদি চাষ হচ্ছে নীল চাষ, 3 এ। তারপরে ডেট্রিক ব্র্যান্ডিস ছিলেন জার্মানির বনাঞ্চল বিশারদ, তাহলে সি হয়ে যাবে এ, জার্মানির কি, ও sorry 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 sorry, আমি এখানে দাগিয়ে দেবো তো, এখানে এই যে বি হয়ে যাবে 1, জার্মানির ডেট্রিক, ও সরি হ্যাঁ, ডেট্রিক ব্র্যান্ডিস ছিলেন কে? জার্মানির বনাঞ্চল বিশারদ। তাহলে জার্মানির বনাঞ্চল বিশারদ ডেট্রিক ছিলেন ভারতের প্রথম ইন্সপেক্টর জেনারেল। যা হলো ব্যাপারটা। তাহলে সি নাম্বার জঙ্গলমহল চুয়াড় বিদ্রোহ আমরা সকলে জানি। তারপরে লুই বোনাট নীল বিদ্রোহ, ওকে হয়ে গেল। তারপরে দেখো আরও দুখানা আছে, বলছে কয় স্তম্ভ দুর্জন সিংহ, তাহলে 3 নাম্বার কি হবে? তিনের দেখো তিনেরটা হবে দুর্জন সিংহ চুয়াড় বিদ্রোহ, তাহলে এ হয়ে যাবে চুয়াড় বিদ্রোহ 2। তারপরে বুদ্ধ ভকত, বুদ্ধ ভকত হবে কোল বিদ্রোহ, বুদ্ধ ভগত কী হবে? কোল বিদ্রোহ। তারপরে সি নাম্বার ভবানী পাঠক, ভবানী পাঠক হবে তোমার সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপরে ডি নাম্বার করম শাহ, করম শাহ হবে 1 পাগলপন্থীদের বিদ্রোহ। বুঝা গেল ব্যাপারটা? করম শাহ হয়ে গেল পাগলপন্থী, ভবানী পাঠক হয়ে গেল তোমার সন্ন্যাসী ফকির, তারপরে বুদ্ধ ভগত কোল বিদ্রোহ, আর দুর্জন সিংহ হচ্ছে চুয়াড় বিদ্রোহ। তারপরে 4 দাগ বলছে অরণ্য আইন, তাহলে আমরা অরণ্য আইন প্রথমেই পড়লাম, তাহলে অরণ্য আইন হয়ে যাবে 1865 খ্রিস্টাব্দে। তারপরে ভয়েলকার প্রস্তাব বি নাম্বার হচ্ছে 1894 খ্রিস্টাব্দে। তারপরে ভিল বিদ্রোহ, ভিল বিদ্রোহ কবে হয়? 1819 খ্রিস্টাব্দে, 1819। তারপরে আমরা মুন্ডা বিদ্রোহ 1899 থেকে 1900, ওকে।
তারপরে বিবৃতি দেখো, বলছে বিবৃতি ব্যাখ্যা, বিবৃতিমূলক ব্যাখ্যা। নাম্বার 1 বিবৃতি, উপনিবেশিক আমলে অনেকগুলি উপজাতি বিদ্রোহ হয়েছিল। তাহলে এর সঠিক অ্যান্সার হবে কি? নাম্বার 1 বলছে ব্যাখ্যা, উপজাতি সম্প্রদায়ের মানুষেরা বিদ্রোহ করতে ভালোবাসত। ব্যাখ্যা 2, উপজাতি সম্প্রদায়ের মানুষদের তীর ধনুক ছিল। উপজাতি 3 ব্যাখ্যা, উপজাতি সম্প্রদায়ের মানুষেরা ঔপনিবেশিক অরণ্য আইনে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাহলে এটার সঠিক ব্যাখ্যা হবে অপশন 3। তারপরে 2 নাম্বার বলছে চুয়াড় বিদ্রোহ অন্যান্য উপজাতি বিদ্রোহগুলির থেকে আলাদা প্রকৃতির ছিল। ব্যাখ্যা 1 বলছে যে চুয়াড় বিদ্রোহে চুয়াড়দের সঙ্গে স্থানীয় জমিদাররা যোগ দিয়েছিল। ব্যাখ্যা 2, চুয়াড়রা শালবনীতে ব্রিটিশ সেনাবাহিনীর সঙ্গে লড়াই করেছিল। ব্যাখ্যা 3, প্রায় 1500 চুয়াড় মানে 1500 চুয়াড় দুর্জন সিংহের নেতৃত্বে যোগ দিয়েছিল। তাহলে সঠিক অ্যান্সার হবে কি যে 3, অপশন নাম্বার 3 ব্যাখ্যা। ওকে, তারপরে দেখো 3 নম্বর বিবৃতি, তিতুমিরের আন্দোলন ইতিহাসে বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? ব্যাখ্যা 1 বলছে এই বিদ্রোহের নেতা বারাসাতের বাসিন্দা ছিলেন, এর প্রধান কেন্দ্র ছিল বারাসাত মহকুমার নারকেলবেড়িয়া। ব্যাখ্যা 3, শুধুমাত্র বারাসাতের মানুষ এই আন্দোলনে যোগ দিয়েছিল। তাহলে সঠিক অ্যান্সার হবে এর প্রধান কেন্দ্র ছিল কি বারাসাত মহকুমার নারকেলবেড়িয়া। তাহলে ব্যাখ্যা 2 হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে দেখো বলছে 4 নম্বর বিবৃতি, দুদু মিয়ার মৃত্যুর পর ফরাজি আন্দোলন দুর্বল হয়ে পড়ে। নাম্বার 1, ব্রিটিশ সরকার দমননীতির আশ্রয় নিয়েছিল। ব্যাখ্যা 2, ফরাজি আন্দোলন ছিল ধর্মের মোড়কে আবৃত কৃষক বিদ্রোহ। আরেকটা ব্যাখ্যা আছে, তাহলে সেই ব্যাখ্যাটা হচ্ছে তোমার যে দুদু মিয়ার উত্তরাধিকারীগণ ধর্ম সংস্কারে মনোনিবেশ করেন। তাহলে সঠিক অ্যান্সার কি? ওই 4-এর ব্যাখ্যা দেখো, দুদু মিয়ার উত্তরাধিকারগণ ধর্ম সংস্কারে মনোনিবেশ করেন। তাহলে সঠিক ব্যাখ্যা হচ্ছে এটাই, সঠিক ব্যাখ্যা হচ্ছে 3। তারপরে দেখো বিবৃতি 5, ঔপনিবেশিক আমলে ভারতে অরণ্য আইন পাস হয়েছিল। ব্যাখ্যা 1, ব্রিটিশ সরকার বাস্তুতন্ত্র রক্ষার তৎপর ছিল। ব্যাখ্যা 2, ব্রিটিশ সরকার কাঠ রপ্তানি করত। ব্যাখ্যা 3, রেলের স্লিপারের জন্যে কাঠ লাগতো। তাহলে ব্যাখ্যা 3 হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে my student, ক্লাসটি ভালো লাগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। এবং তোমরা কোন কোন বইয়ের সমাধান চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ওকে, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।